ঘুরে ফিরে কি সেই লিটন দাসের কাছে আমাদের ফিরে যেতে হচ্ছে, নাকি ওপেনিংয়ে আগামীকাল আমরা ভিন্নতা পাবো? কেন এই কথা বলছি, এটার মেইন কারণ হচ্ছে আমাদের নির্বাচক আব্দুর রাজ্জাক রাজ গতকাল কিন্তু আমাদের 15 সদস্য স্কোয়াডের মধ্যে তিনটি পরিবর্তন এনেছে। সৌম্য, মুস্তাফিজ এবং সাকিব আল হাসান 15 সদস্য স্কোয়াডে ফিরেছে এবং বাদ গিয়েছে ইমন, আফিফ এবং শরীফুল। তিনজন তিনটি পজিশনের প্লেয়ার বাদ গিয়েছে। আফিফ মিডল অর্ডার ব্যাটসম্যান বাদ গিয়ে সাকিব আল হাসান দলে ইন হয়েছে, শরীফুল ইসলাম বিশ্রামে গিয়েছে, তার জায়গাতে মুস্তাফিজুর রহমান ইন হয়েছে বাতি পেসার, আর ওপেনার ব্যাটসম্যান ইমন বাদ গিয়ে এসেছে সৌম্য সরকার। এবং সৌম্য সরকার আসাতেই কিন্তু এখন একটা বিষয় দাঁড়িয়েছে কি, এখন তানজিদ তামিম লিটন ওপেন করবে নাকি তানজিদ সৌম্য ওপেন করবে নাকি সৌম্য লিটন ওপেন করবে, কোন জুটি নিয়ে আমরা নামতে যাচ্ছি। সে কারণে আমি আজকের এই টপিকে এখন কথা বলছি যে লিটন দাস কি ঘুরে ফিরে তার কাছে আমার যেতে হবে যে লর্ড লিটনই কালকে ওপেন করবে কিনা। এখন আপনি যদি রিসেন্ট পারফরমেন্সের কথা বলেন যে লাস্ট তিনটি ম্যাচে কিন্তু কোনোটিতে লিটন দাস পারফর্ম করতে পারেনি। প্রথমটিতে 1 রান করে আউট হয়ে গেছে, পরেরটিতে 23 রান এবং সর্বশেষ ম্যাচটিতে সে করেছে 12 রান। তিন ম্যাচে মাত্র সে করেছে 36 রান, স্ট্রাইক রেট হচ্ছে মাত্র 83। আর তার সাথে আরেকজন ওপেনার আমাদের তানজিদ তামিম কিন্তু তিনটি ম্যাচে ভালো, মোটামুটি ভালো করেছে। প্রথম ম্যাচে 47 বলে 67 এবং বাকি দুটি ম্যাচে 18 এবং 21 রান করে আউট হয়ে গেছে। এখন যেহেতু তার এটি প্রথম সিরিজ, তাকে নেক্সট দুটি ম্যাচে অবশ্যই তাকে ওপেন করানো উচিত এবং আমি মনে করি টিম ম্যানেজমেন্ট তাকে ওপেন করাবে। তখন এখন যদি তানজিদ তামিম ওপেনিং শিওর হয়ে যায় তাহলে কি লিটন দাসই তার সাথে ওপেন করবে নাকি সৌম্য সরকার? কিন্তু নির্বাচক রাজ্জাক যেটা বললো যে বিশ্বকাপ বিবেচনায় সৌম্য সরকারকে দুটি ম্যাচের জন্য নেওয়া হয়েছে, তার মানে সৌম্য ওপেন করছে এটা নিশ্চিত। ওপেন করবে না কেউ একাদশে থাকবে। এখন একাদশে যদি সৌম্য থাকে সেক্ষেত্রে তাকে তো মিডল অর্ডারে খেলানো হবে না, কারণ 3 নম্বর পজিশন শান্তর জন্য বরাদ্দ, 4 নম্বরে তাওহিদ হৃদয় খেলবে, 5-এ সাকিব আল হাসান যদি খেলে, সাকিব আল হাসান তো অবশ্যই খেলবে, 6 সাথে মাহমুদুল্লাহ জাকের, এই তারা দুজনে খেলবে অথবা দুজনে একজন খেললে হয়তোবা দুজনের একজন তো না, দুজনই খেলবে 6 এবং 7। তখন দেখা যাবে যে নিচ থেকে আমাদের যে দুজন স্পিনার আমরা খেলিয়েছিলাম, রিশাদ, তার সাথে প্রথম দুটি টি-20তে মাহিদি খেলেছিল, তৃতীয় টি-20তে কিন্তু তানভীর খেলেছিল। এখন সেক্ষেত্রে তানভীর বাদ যাবে, তখন কিন্তু 7 নম্বর পজিশনে জাকের খেললে 8 নম্বরে আমাদের একজন স্পিনার রিশাদ খেলবে এবং তিনজন পেসার নিয়ে আমরা খেলবো। তাহলে সৌম্য সরকারের পজিশন যদি একাদশে তাকে খেলাতে হয় তাহলে ওপেনিং খেলাতে হবে, এবং ওপেনিং খেলাতে হলে তানজিদ তামিম অথবা লিটন দাস দুজন একজন বাদ যাবে। এখন যেহেতু তানজিদ তামিমকে বিশ্বকাপ বিবেচনায় তৃতীয় ওপেনার হিসেবে নেওয়া হচ্ছে এবং সে পারফর্ম মোটামুটি করেছে, ইন্টেন্টটা ভালো ছিল, সেক্ষেত্রে আমি মনে করি যে তানজিদ তামিম একাদশে থাকছে, তাহলে লিটন দাস বাদ যাচ্ছে, তার জায়গাতে সৌম্য সরকার আসছে। এখন লিটন দাসকে কি বাদ দিয়ে দিলে সমাধান কিনা, এখন এটা একটি অনেক বড় একটি মেইন ইস্যু হয়ে দাঁড়িয়েছে, কারণ সৌম্য সরকার কিন্তু ঘুরে ফিরে সেই লিটন দাসের দলেরই, সৌম্য লিটন শান্ত টি-20-র জন্য একরকমই। যদিও সৌম্যর ইন্টেন্টটা লিটন থেকে কিছুটা ভালো, কিন্তু ওভারঅল ভালো বলা চলবে না। ঘুরে ফিরে সৌম্য যখন খারাপ করবে তখন কিন্তু এই আমরাই তখন বলবো যে সৌম্যকে এখানে নেওয়া হয়েছিল। তাই আমি মনে করি যে যদি ইমন থাকতো দলের 15 সদস্য স্কোয়াডে তখন কিন্তু এই আলোচনাটা আসতো না, তখন আমরা তানজিদ তামিম এবং ইমনকে খেলাতে পারতাম। অথবা যদি লিটন দাস যদি পারফর্ম করতো, আমাদের তো লিটন খেললে সমস্যা নেই, ঘটনা হচ্ছে লিটনকে দলে থাকতে হলে পারফর্ম করেই একাদশে থাকতে হবে। এখন দেখার বিষয় যে তানজিদ তামিমের সাথে লিটন ওপেন করে নাকি সৌম্য সরকার ওপেন করে। তবে সৌম্য সরকার ওপেন করার সম্ভাবনাই প্রায় 90%। আর যদি এখন তারা চিন্তা করে যে লিটনকে বিশ্বকাপে নিয়ে যাবে মেইন ওপেনার হিসেবে, তখন তানজিদ তামিমকে একাদশ থেকে বাদ দেওয়া যাচ্ছে না, কারণ তানজিদ তামিম যেহেতু তাকে মাত্র 3টি টি-20 খেলেছে এবং তাকে দলের মধ্যে পরিপক্ক করতে হলে কিন্তু তাকে আরও দুটি ম্যাচে খেলানো খেলাতে হবে, যার কারণে তানজিদ তামিম ওপেনিংয়ে এটা থাকছে, এটা আমার ব্যক্তিগত পছন্দ, প্লাস টিম ম্যানেজমেন্ট হয়তো তাকে ওপেনিং করাবে। তার সাথে এখন কি সৌম্য সরকার নাকি লিটন, এটা দেখার বিষয়। তবে আমি মনে করি লিটনকে তো আমরা পরখ করে দেখেছি, এখন আমরা সৌম্য সরকারকে পরখ করে দেখি না সৌম্য সরকার দুটি ম্যাচে কী করে। এখন সৌম্য সরকার খেলাতে গিয়ে লিটন দাসকে অনেকে বলতে পারে যে তাহলে লিটন দাসকে কেন রাখা হয়েছে যদি না খেলানো হয়? ভাই রাখা হয়েছে এটাই তার জন্য তার সাত কপালের ভাগ্য। এখন সৌম্য সরকার ট্রাই করানো আমাদের উচিত তানজিদ তামিমের সাথে, তারপর দেখি hope for the best, good for the team, যেটাই বলেন না কেন। আর শান্ত, আমাদের লর্ড ক্যাপ্টেন শান্ত, অধিনায়ক শান্ত, সে তো অধিনায়ক কোটায় খেলছে, দেখা যাক অধিনায়ক শান্ত লাস্ট দুটি টি-20 ম্যাচে কী করে, এবং আগামীকালকের ম্যাচে তো অবশ্যই শান্ত থাকবে, অধিনায়ক হিসেবে থাকবে। এবং সাকিব দলে ফেলার পর দলের কম্বিনেশনটাও সুন্দর হয়ে যাবে। এবং আগামীকাল একাদশটা কীরকম হবে সেটি নিয়ে আমি আগামীকালকে খেলার আগে হয়তো বা কথা বলবো। এখন আপাতত আমি ওপেনিং পজিশন নিয়ে কনসার্ন ছিলাম, সেটি নিয়ে আমি আজকে কথা বললাম। ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে অনুরোধ রইল ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।